কই গো মিমের মা, কোথায় গেলে? আমাদের না আজকে বাইরে যেতে হবে, বাইরে তো দেরি হয়ে যাচ্ছে। তুমি কি করছো? তোমার মামাতো বোনের যে আজকে এঙ্গেজমেন্টের অনুষ্ঠান, সেখানে আমাদের তো থাকতে হবে নাকি?
একটু দাঁড়াও না প্লিজ, আমি একটু আমার ঘরের কাজগুলো শেষ করে নেই। ঘরের কাজগুলো শেষ না করে কি করে বের হয়ে যাই বলো? তুমিও পারলে আমাকে একটু আমার সাথে সাথে সাহায্য করো। বুয়া বলেছে সে কয়েকদিন আসতে পারবে না।
কেন, তার আবার কি হলো? আবার স্বামীর সাথে ঝগড়া হয়েছে নাকি?
আরে না, স্বামীর সাথে ঝগড়া হয়নি, সে এক বিরাট ইতিহাস।
সেদিন আমাকে বলল, শোনেন খালা, আপনারই কিছু কথা কই, আমার খুব বড় জায়গায় একটা চাকরি হয়েছে, আর আপনার খালুও অনেক বড় একটা দলের একজন বড় নেতা হয়ে গেছে, রিক্সা দলের নেতা সে। আর আমি হয়ে গেছি বুয়াগা দলের লিডার, নারী আন্দোলন দেন না, নারী আন্দোলন, সেই দলের লিডার। সেখানে আমাদেরকে ভালো বেতন দেওয়া হবে, তাই বাসাবাড়ির কাজ ছাইড়া দেবো, বাসাবাড়ির কাজ আর করবো না। আপনি অন্য বুয়া খুঁজে নেন, আর আমার আশাও থাকেন না। বড় দলে চাকরি হয়েছে মানে, আর তুমি বড় নেতা হইবা মানে, বুঝলাম না তো কিছু খালা। আরে কথা হইছে গিয়া, কোন জায়গায় জানি আন্দোলন হইতেছে না মহিলা নিয়া, সেই জায়গার এক সাংবাদিক আমাদের সাক্ষাৎকার নিছে। সাক্ষাৎকার নেওয়ার পর থেকে আমার আর আপনার খালুর দুজনেরই ডিমান্ড বাইরে গেছে। এখন সে হয়ে গেছে রিক্সাওয়ালা দলের লিডার, আর আমি হয়ে গেছি নারী গো লিডার। আচ্ছা তুমি আন্দোলনে যে যাও, আন্দোলনে গিয়ে কি করবা খালা সেইটা তো আমি জানি না, তবে তারা যে অনেক টাকা দিবে সেটা জানি। শুধু তারা যেটা বলে সেটাই করি, তাদের সাথে নাচানাচি করি, তাদের সাথে চিল্লাচিল্লি করি, এই হইলে গিয়ে আমাদের চাকরি। ঠিক আছে খালা, আসসালামু আলাইকুম। আমার আশা আর থাকেন না, বুয়া খুঁজা নিয়েন। Bye bye.
হ্যাঁ হ্যাঁ, তারপর আর দেখা হয়নি বুঝি খালার সাথে? নাকি অন্য এলাকায় চলে গেছে, কোনো বড়লোকের এলাকায়, বলো তো গিন্নি?
আরে না, রাস্তায় দেখা হয়েছিল তো, সে পুরা মেম সাহেবদের মতো শার্ট প্যান্ট পরে দেখলাম ঘুরছে। আমি যখন খালা বলে ডাক দিলাম, সে তো লজ্জায় শেষ। বলল, আপা এখন তো আর আমি আপনার বাসায় কাজ করি না, এখন আর আমার খালা বলে ডাক দিয়েন না, এখন আপনিও আপা আমিও আপা। যেহেতু আমার হাজব্যান্ড একজন রাজনৈতিক নেতা আর আমি একজন মহিলা দলের নেত্রী, এই সম্মানটুকু তো আপনার বজায় রাখা উচিত, তাই না? আর কেউ যেন না জানে। না খালা, কেউই জানবে না যে আপনি আমার বাসায় কাজ করতেন।
বাহ, খুব ইন্টারেস্টিং লাগছে তো শুনতে। তারপর তারপর কি হলো বলো তো, সেখান থেকে কিভাবে বের হয়ে আসলে?
সেখান থেকে আর কিভাবে বের হব, তাকে অনেক মান সম্মান দিয়ে কথা বলে সালাম দিয়ে সেখান থেকে ফিরে আসলাম। যেহেতু তারা নেতা মানুষ, তাদের সাথে তো সুসম্পর্ক রাখতেই হবে। বলা তো যায় না কে কখন কোন কাজে লেগে যায়, শত্রুতা বাড়িয়ে তো আর লাভ নেই। তাই এই জন্য আর বুয়ার আশা থেকে লাভ নেই, সব বুয়ারা চলে গেছে নারী আন্দোলনে। চলো ঘরে নিজেদের কাজ নিজেরাই সেরে ফেলি, আর না হয় বিপদে পড়তে হবে উল্টো।